Good morning, Pariksha Prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরো একবার সুস্বাগতম। অনেকেই হয়তো তোমরা শুনে নিয়েছো যে 18ই জানুয়ারি যে একটা পথসভা বা আন্দোলন করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সমস্ত পুলিশ অ্যাসপিরেন্ট, সেই সঙ্গে হচ্ছে যারা কোচিং সেন্টার বা হচ্ছে বিভিন্ন ইউটিউবার বা হচ্ছে টিচার, সবাই মিলে একটা আয়োজন করার মানে আয়োজন করছে। এই প্রসঙ্গে অবশ্যই সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে। তোমরা অনেকে হয়তো গ্রুপটাতে অ্যাড আছো, যারা গ্রুপে অ্যাড নেই তাদের জন্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দিয়ে রাখছি, সেখানে তোমরা জয়েন হয়ে যাবে। তার কারণ মূলত কি কারণের জন্য 18ই জানুয়ারি যে আন্দোলনটা হতে চলেছে বা পথসভাটা হতে চলেছে সেটা কেন, কি কারণের জন্য? তার কারণ হচ্ছে এটাই যে 2019 বা 20 সালে যে সমস্ত ভ্যাকান্সিগুলো পাবলিশ হয়েছিল সেইগুলোই আস্তে আস্তে রিক্রুটমেন্ট হলো, কিন্তু লাস্ট 2-3 বছর ধরে কিন্তু নতুন কোনো পুলিশের ভ্যাকান্সি এখনো আসেনি। যেখানে দেখা গেছে যে পুলিশে প্রচুর পরিমাণে, পশ্চিমবঙ্গ পুলিশে প্রায় 30-40 হাজার ভ্যাকান্সি ফাঁকা রয়েছে এবং এটা বারবার বলা হচ্ছে যে খুব শীঘ্রই পাবলিশ হবে, খুব শীঘ্রই পাবলিশ হবে, কিন্তু এখনো পর্যন্ত সেই ভ্যাকান্সি কিন্তু এখনো অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসেনি। যদিও লাস্ট যে ডেপুটেশন দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছে যে জানুয়ারি মাসেই ফর্ম ফিল আপ শুরু হবে, তবুও আমরা চুপচাপ বসে থাকতে চাই না। সমস্ত পশ্চিমবঙ্গের যত ক্যান্ডিডেট আছে, সমস্ত পুলিশ অ্যাসপিরেন্ট বা হচ্ছে অন্যান্য যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে, সবাইকে এখানে আহ্বান জানানো হচ্ছে যে তোমাদের সবার সহযোগিতা একান্তভাবে কাম্য। শুধু বাড়িতে বসে থাকলে হবে না। সবাই ভাবছে যে ও যাবে সে যাবে, আমার অনেক দূরে বাড়ি, আমি যেতে পারবো না, বা এরকম অজুহাত বাহানা দিলে চলবে না। কারণ সবাই এরকম বলে যে শেষ পর্যন্ত দেখা যায় আন্দোলনে 300 থেকে 400 জন মাত্র ক্যান্ডিডেট হয়। তো আমরা চাইছি যে অন্তত পক্ষে 5 থেকে 6 হাজার ক্যান্ডিডেট যেন কলকাতা মহানগরীর বুকে যেন নামে, যেন সেই পথ যেন কাঁপিয়ে দেয়। তো এই কারণের জন্য দেখো সবাইকেই বলা হচ্ছে যে 18 জানুয়ারি তোমরা সবাই উপস্থিত হও। এর কিছুদিন পরে ডিটেলস সম্পূর্ণ বলে দেবো যে কোথা থেকে কেমন ভাবে কি শুরু হবে, সেই ব্যাপারটা সবটাই বলে দেবো। তার আগে তোমরা যে ডেসক্রিপশন বক্স আছে সেই ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে আগে জয়েন হয়ে যাও। এখানে মেনলি দাবিটা কি কি থাকবে দেখো, যে যেটা নোটিফিকেশন, অর্থাৎ constable হোক বা এসআই হোক, যে নোটিফিকেশনটা, সেই নোটিফিকেশনটা যেন খুবই শীঘ্র পাবলিশ হয়, খুবই তাড়াতাড়ি যেন অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হয়ে যায়, সেটা একটা আবেদন থাকবে। আর 2 নম্বর যেটা, সেটা হচ্ছে একটা আপার এজ লিমিট। কনস্টেবলের ক্ষেত্রে তো 30 করা হয়েছে, সেটা যেন এসআই এর ক্ষেত্রে করা হয়, সেই আপার এজ লিমিট বাড়ানোর ব্যাপারে একটা বলা হবে। আর একটা জিনিস যেটা সমস্ত পরীক্ষার ক্ষেত্রে, যেমন পশ্চিমবঙ্গের psc এর ক্ষেত্রে যেমন আছে যে ওয়েটিং লিস্ট রাখার যে ব্যাপারটা, সে ওয়েটিং লিস্টের ব্যাপারটা আমরা দাবি রাখবো যে সেকেন্ড আর একটা যেন পরবর্তীকালে নন জয়েনিং থেকে ওয়েটিং লিস্ট রাখা হয়। এবার দেখো আরো কিছু কিছু ইম্পর্টেন্ট তথ্য যেগুলো ভিডিওর মাধ্যমে বলবো তোমাদেরকে, যে কবে শূন্যপদ বের হতে পারে, সেটা তো ডিপেন্ড করছে যে জানুয়ারি মাসে আশ্বস্ত করা হয়েছে, তবে মনে হচ্ছে যে অবশ্যই জানুয়ারি মাসের মধ্যে বের হয়ে যাবে। বয়স সীমা কি থাকবে? বয়স সীমা বলতে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত যেটা নিউজ আছে সেখানে হচ্ছে constable র্যাঙ্ক, ঠিক আছে, সে তোমার excise constable হতে পারে বা WBP constable হতে পারে বা KP constable হতে পারে। এর ক্ষেত্রে 18 থেকে 30, মানে হচ্ছে ন্যূনতম 18 বছর এবং ম্যাক্সিমাম কি হচ্ছে ঊর্ধ্বসীমা হচ্ছে 30, এটা হচ্ছে 30 বছর হচ্ছে ইউআর এর ক্ষেত্রে। সেই সঙ্গে ওবিসি হচ্ছে যারা, তারা 33 বছর বয়স পর্যন্ত, এসসি এসটিটা 35 বছর পর্যন্ত পাবে। কিন্তু যেটা হচ্ছে এএসআই র্যাঙ্ক, মানে যেমন ওয়্যারলেস অপারেটর বা হচ্ছে এসআই র্যাঙ্ক, এইগুলোর ক্ষেত্রে আপার এজ লিমিট 27 থাকবে, 27 থাকবে। এবার এই ব্যাপারটা নিয়ে যারা নতুন ক্যান্ডিডেট অর্থাৎ যাদের এজ আছে তারা বিরোধিতা করছে, যাদের এজ পেরিয়ে গেছে তারা হাহুতাশ করছে। এবার সব মিলে একটা কি হয়েছে, আমাদের নিজেদের মধ্যেই কোনো বন্ডিং নেই। আমরা যারা নতুন কম বয়স তারা চাইছি যে এজ লিমিট যাতে বাড়ানো না হয়, তাহলে কম্পিটিশন কম। এটা কোনো কথা নয়, ঠিক আছে, এটা কোনো কথা নয়। তবে আমার মনে হয় যে এটা চিরদিনের জন্য না হলে পরে সামনে যে রিক্রুটমেন্টটা আসছে সেই রিক্রুটমেন্টে অন্তত আপার এজ লিমিটটা বাড়িয়ে দেওয়া উচিত এবং আরো একবার তাদেরকে বসার সুযোগ দেওয়া উচিত বলে আমার মনে হয়। তো এই কারণের জন্য এই দাবিটা আমরা অবশ্যই রাখবো যে এসআই এর ক্ষেত্রে আপার এজ লিমিট বাড়ানো বা হচ্ছে অন্তত পক্ষে এই সামনে যে রিক্রুটমেন্ট আসছে তার জন্য একবার সুযোগ দেওয়া। 4 নম্বর দেখো যে KP constable মেনের রেজাল্ট, KP কনস্টেবলের মেনের রেজাল্ট কবে আসবে? KP কনস্টেবলের যতদূর জানি যে ফেব্রুয়ারি মাসের মধ্যে জয়েন হয়ে যাবে, এটুকু ভেবে রাখো যে ফেব্রুয়ারির 15-16 তারিখ নাগাদ জয়েন হয়ে যাবে। তার মানে রেজাল্ট খুব শীঘ্রই, অর্থাৎ যে কোনো দিন KP constable মেনের রেজাল্ট পাবলিশ হয়ে যেতে পারে। সেই কারণের জন্য যারা ইন্টারভিউ এর ক্ষেত্রে উইক আছো, মানে যাদের বা নাম্বার কম আছে, ইন্টারভিউ এর ক্ষেত্রে ভয় আছে, তারা যারা প্রস্তুতি নিতে চাইছে পরীক্ষা প্রস্তুতিতে অনলাইন হোক বা অফলাইন হোক, অফলাইনের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ, বহরমপুর মুর্শিদাবাদ এবং সেই সঙ্গে হচ্ছে বেলঘরিয়া, এই দুটো লোকেশনে অফলাইন ইন্টারভিউটা করানো হবে। তো কন্ট্যাক্ট নম্বর দেখে নাও যে 7797427474। অনলাইনে শুরু হয়ে গেছে, যারা অফলাইনে পড়বে তোমরা আগে থেকে দেখে নিতে পারো যে কিভাবে রেডি হতে হবে বা কোন জিনিসগুলো প্রস্তুতি নিতে হবে। তো জেনে রাখতে পারো যে মোটামুটি 5 তারিখের দিকে, 5-6 তারিখের দিকে রেজাল্ট পাবলিশ হয়ে যাবে KP constable মেনের। আর KP SI প্রিলি পরীক্ষা কবে হবে এটা নিয়ে অনেকেই কালকে আমাকে ফোন করেছিলে, পেড ব্যাচের স্টুডেন্ট বা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলে যে KP SI এর প্রিলি এক্সামের ব্যাপারে। তো দেখো আজ থেকে প্রায় এক মাস আগে একটা ভিডিওতে আমি যেখানে বলে দিয়েছিলাম টেন্টেটিভ ডেট, সেটা হচ্ছে জানুয়ারি মাসের 14-15 তারিখ, এরকম একটা ভিডিওতে বলেছিলাম। কেন বলেছিলাম তার কারণটা হচ্ছে লেডি কনস্টেবলের মেনের যে পরীক্ষাটা সেটা হচ্ছে 21শে জানুয়ারি হচ্ছে, তাহলে হয় তার এক সপ্তাহ আগে হবে বা হচ্ছে এক সপ্তাহ পরে হবে, এটা হতে পারে। তবে এখনো পর্যন্ত আমি বলছি যে অফিসিয়াল কোনো কিছুই সিদ্ধান্ত হয়নি বা জানা যায়নি যে KP SI এর প্রিলি পরীক্ষা কবে হবে। তবে যেটুকু মনে হচ্ছে যদি হয় জানুয়ারি মাসে, মানে হয়, আর মানে যদি হয়ে যায় তাহলে হচ্ছে জানুয়ারি মাসেরই লাস্টের দিকে, মানে হয়ে যায় লেডি constable এর পরীক্ষা বা ওই সময়ই হয়ে যাচ্ছে, মানে থার্ড উইকের দিকে, জানুয়ারি মাসের থার্ড উইকের দিকে। আর যদি না হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু জুন মাস। তো এই টানা পড়েন আমার যেটা মনে হয় যে জুন মাস এতটা দেরি হবে না, হয়তো তার আগেই হয়ে যেতে পারে। আর একটা জিনিস জানবে যে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ক্ষেত্রে মিরাক্কেল কিছু ঘটে যায়, অর্থাৎ হয়তো দেখা গেল যে 17 দিন 18 দিন আগে তোমার নোটিশ দিয়ে দিতে পারে যে পরীক্ষা হবে, এরকমটা কিন্তু হতেই পারে। তাহলে সেটা যদি হয়ও তাহলে কিন্তু খুবই শীঘ্রই দেখবে অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশন চলে আসবে কেপিএসআই এর প্রিলির এক্সাম সংক্রান্ত নোটিফিকেশন। তবে আমার মনে হয় যে সবসময় প্রস্তুত থাকা উচিত যে হয়ে যেতে পারে বলে তোমরা ধরে নিতে পারো। তবে এখনো পর্যন্ত ক্লিয়ার নিউজ পাওয়া যায়নি, যদি পাওয়া যায় এক্সাক্ট তবে তোমাদের অবশ্যই জানিয়ে দেওয়া হবে। আর একটা জিনিস যে কেপিএসআই প্রিলি বা মেন যারা Pariksha prastuti র হাত ধরে অনলাইন বা অফলাইন করতে চাইছো, তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর সবাইকে আর একবার বলে দিচ্ছি যে 18 জানুয়ারি যে পথসভা বা আন্দোলনের ব্যাপার যেটা বলা হয়েছে সেই ব্যাপারে বিস্তারিত নেক্সট ভিডিও করব। কিন্তু এখন থেকেই সবাইকে বলা হয়েছে যে তোমরা মেন্টালি একটা প্রিপারেশন রাখো যে আমাদেরকে সবাইকে একজোট হয়ে মাঠে নামতে হবে আমাদের অধিকার বুঝে নেওয়ার জন্য।